নমস্কার বন্ধুরা,
তো নতুন ফ্রেশ ভিডিওতে তোমাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন ভিডিও শুরু করতে চলেছি।
একদম।
আর অবশ্য নতুন বছরে নতুন ভিডিও করব না এরকম ধরনের, সেটা তো হতেই পারে না।
একদম।
সেলিব্রিটিদের নিয়ে কথা বলছি, সেলিব্রিটি
বাংলাদেশে যারা কিভাবে কিভাবে ভাইরাল হয়েছে,
মানে হঠাৎ করে কিছু না কিছু সোর্সে তারা ভাইরাল হয়েছে, অ্যাক্সিডেন্টলি
তো আমাদের কাছে অজানা, তোমাদের কাছে হয়তো কিছু অজানা, তো অবশ্যই দেখবো। সমআলোচিত ভাইরাল সেলিব্রিটি, তাদের মধ্যে হয়তো এক দুইজনকে আমরা যেমন ভাবে চিনি,
দেখেছি, থাম্বনেলে দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু ভিতরে যে কাহিনী সেটা অন্যরকম হতে পারে। তাদেরকে আমরা হয়তো
কেমিস্ট্রির জন্য কিংবা সোশ্যাল আলোচনার জন্য,
লিংক ভাইরালের জন্য, জাস্ট পানি বললাম, কিছু মনে করো না।
অনেক অনেক বিষয়
আর এক দেখবো কি কি ভিডিওর মধ্যে আছে, কারণ অনেক কিছুই আমাদের কাছে অবশ্যই দেখবো।
সেরকম ধরনের সেলিব্রিটি
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বাংলাদেশের সমালোচিত ভাইরাল সেলিব্রিটি
নীলা। তোমাকে আমি আইফোন 16 কিনে দিতে পারি নাই দেখে।
পা দেখে গেলে কি হইছে?
Rahman আয়াতের পর হট ভিডিওস আসে।
তুই আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু, তারপর তুই খাবি।
খারাপ হলে আমার মতো হবে।
হ্যাঁ, এখন টক অফ the town. তো বেশি কথা নয়, চলুন সাবস্ক্রাইব করে শুরু করা যাক।
কি ছিল?
হ্যাঁ, তিনি হলেন সুমাইয়া রিমু, যে সামাজিক মাধ্যমে অ্যাডাল্ট কন্টেন্ট বানিয়ে ভাইরাল।
আমি যেটা দেওয়ার লেগে ওয়েট করতেছি, তোমরা ওইটা দেওয়ার লেগে ওয়েট করতেছো।
হ্যাঁ, এরকম আজগুবি ভিডিও বানানোই তার কাজ। পরিচিতি ফুড কুইন নামে। সে সাকিব খানের সাথে অভিনয় করতে চান, সেটার জন্য যা করার প্রয়োজন তা করতে সে প্রস্তুত।
সাকিব খান, তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম। সে আরো বিয়ে করবে, আমাকে বিয়ে করবে। আর
সে মনে করে মুভি ইন্ডাস্ট্রিতে তার মতো জিরো ফিগার নায়িকা প্রয়োজন।
নাকি করতে পারে।
নায়িকা থাকবে একদম জিরো ফিগার, আমার মতো থাকবে।
আর সে এটাও মনে করে ছেলেরা চারটা বিয়ে করতে পারলে আমরা কেন পারবো না।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, আমরা কেন মেয়েরা পারবো না? মানে আমরা কি ছেলেদের থেকে কম?
তো আমি আপনাদের বলি, আপনি চারটা না পারলে ছয়টা করেন। এহেন হইছে রয়েছে তানিশা, যে কিনা বান্ধবীর সংসার ভেঙে আলোচনায় আসেন।
আমার বাসায় আমি ওকে আনতাছি, তাতে আপনার কি সমস্যা? এত দূর আনার পরে কেন এটা শেষ হয়ে গেল?
এখন তিনি বান্ধবী মিমকে সরিয়ে তিনি এখন নাজিমের স্ত্রী।
বেবি নিবেন কবে? আমি নিজেই তো বাচ্চা, আর আমার জামাই তো আরো বড় বাচ্চা।
জীবনে যেন কারো এরকম বান্ধবী না আসে।
একদম।
আমার যদি ফোনের দোকান না থাকতো, ওর বাপে বিয়া দিত কিনা জিজ্ঞেস করো।
আচ্ছা, আপনার প্রিয় বন্ধু বান্ধবী কে, যাকে আপনি অনেক বিশ্বাস করেন, তাকে অবশ্যই মেনশন করতে পারেন। সো গাইস, এরপর হচ্ছে Crush Queen Athi, যে টিকটক সবচেয়ে বেশি বাজে কন্টেন্ট ছড়িয়ে আলোচনায়। তাহার কথা আমি কি বলিব, তাহার জামা কাপড়ের কোনো ঠিক ঠিকানা নাই।
পা দেখা গেলে কি হইছে, এটা সামান্য একটা পা।
তবে ছাত্র আন্দোলনের সময় মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন তিনি।
ওই সময়টা ভাইরাল হওয়ার ইচ্ছে কমে গেছে ভাই।
ইউটিউবে ঢুকে Rahman ayat লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
আচ্ছা আসবে না কেন বলেন, সে তো এই লাইনের পথিক।
সানি লিওনের মানুষ খারাপ বলে, বাট না দেখে পারে না। আমারও মানুষ খারাপ বলে, কিন্তু আমাকে না দেখে পারে না।
আচ্ছা আপনি এমন কি দেখান যার ফলে মানুষ সার্চ করে?
আমি কি দেখাই জানি না, তো অবশ্যই নিশ্চয়ই কিছু দেখছে এই জন্যই।
হ্যাঁ, তিনি অনেক শর্ট ফিল্মের নাটকে কাজ করেন, যেগুলো আসলে পরিবার নিয়ে দেখার মতো নয়।
আপনি যা বলবে আমি সেভাবেই কিন্তু করতে রাজি আছি।
সো গাইস, এরপর হচ্ছে টিকটকার ওশিন।
বছর বয়স আমার কচি ডাবের মতো।
হ্যাঁ, সে তার লিংকের মাধ্যমে ভাইরাল, তবে তার লিংকের সঠিক তথ্য পাওয়া যায়নি। হ্যাঁ, মেয়েটা খুবই পিচ্ছি, তবে তার কর্মকাণ্ড চলন বলন বেশি সুবিধার নয়।
সুবিধার নয় মনেই হচ্ছে।
মেয়েটা পিচ্ছি হলো অতিরিক্ত অ্যাডাল মনে হয়। তার ব্যাপারে কেউ সঠিক কিছু জানলে জানাবেন। এনিওয়েজ, এরপর হচ্ছে miss chocolate, সমালোচিত টিকটকার।
মেকআপ ছাড়া বেশি ভালো লাগে দেখতে।
দাঁতগুলো বের করে কেমন একটা লাগে এইভাবে না, চ্যাপটা বিরাট।
সবাই তাকে উফ বুঝলাম না
বুঝলাম না।
এরপর তাকে সবাই চিনতো আমি সিঙ্গেল কথা বলার পর।
আমি সিঙ্গেল।
তবে সময়ের সাথে সাথে তার পরিবর্তন ঘটেছে, সিঙ্গেল থেকে ডাবল টাইমিং আপা নামে পরিচিত হয়েছে।
তুই আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু তারপর তুই খাবি।
হ্যাঁ, miss chocolate একসাথে দুই ছেলের সাথে প্রেম করেছে বিদায় তাকে সবাই ডাবল টাইমিং বলে।
মামুন যেমন Laila র সাথে আবার মিলে গেছে, জান আমরা শত ঝগড়ার পরে আবার মিলে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
তবে সে বলেছে রায়ানের সাথে কোনো সম্পর্ক নেই।
সেটা হচ্ছে রায়ান।
না, আমি কোনো রিলেশনশিপে নাই।
তার রিলেশনশিপ মর্মর সাথে।
হ্যাঁ, মর্মর সাথে আমার রিলেশন হইছে এন্ড এটা হলো কলেজে ঢোকার পরই হইছে।
সো গাইস, এরপর হচ্ছে Mustak Tisha.
মুস্তাক ও পাখি তুমি ওইরা ওইরা।
মানে আমি তিশার কথা বলছি। বর্তমানে যদি ইয়াং লেডিদের কথা বলি, তাদের মধ্যে অন্যতম সমালোচিত নারী হলেন তিশা।
আমি এই সম্পর্কে আসলে কিছুই বলতে চাই না, মানে আমি সম্পর্কে কিছু বলবো না।
হ্যাঁ, সে তার বাবা মার কথা শুনে নাই, যার ফলে সে সুগার ড্যাডি বিয়ে করেছেন।
বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের
মা।
এরপর থেকে সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
কি রাখে কি করব, আমি কিভাবে বাঁচবো?
আমার বাবা যে গতকালকে কথাগুলো বললো, আমার তো মনে হয় আর সে তো প্রতিটা কথাই মিথ্যা বলেছে।
তো এতে আপনি কি বলেন, এটা কি তার স্বাধীনতা নাকি সে ইয়াং পোলাপানদের হক নষ্ট করেছে? কমেন্টে জানাবেন।
জানে যে দুদিন পরে বেঁচে থাকবে না, বয়সটাও আমার কম কি।
সো তারপরে সে Laila, যে Prince মামুনের জন্য ভাইরাল।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
Prince Mamun অনেকদিন যাবত Laila র সাথে থেকেছিলেন, Laila র সাথে থেকে Prince মামুনের জীবন বদলে যায়।
মেয়েটা।
তবে যেখানে স্বার্থ শেষ সেখানে খোদা হাফেজ।
বাবনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় 30 লাখ টাকা লোন হয়ে গেছে।
Laila দুইটা মামলা করেছে। প্রথম
হ্যাঁ, Laila বেশ কয়েকবার আলোচনায় আসেন, একবার মার খেয়ে।
আমি ওদেরকে বারে বারে বলতেছিলাম যে মামুনকে থামাও বা আমাকে সেভ কর।
আরো কত কর্মকাণ্ড করে ভাইরাল হয়েছে তার কোনো হিসাব নেই।
সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই।
জি অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওইরকম কিছু।
Prince মামুন জানে যে আমি এই মেয়েটা তো বিয়ে করবো না।
এরপর সে ক্রাশ নীলা, যে কক্সবাজার গিয়ে ভাইরাল।
নীলা, তোমাকে আমি আইফোন 16 কিনে দিতে পারি নাই দেখে তুমি আইফোন 16 এর জন্য কক্সবাজার কাপাইতেছ।
তো আমার কথা হলো, কে এই ক্রাশ নীলা আমার জানা নেই।
কক্সবাজার কাঁপাইতেছে, ও কক্সবাজার কাঁপাইতেছে, ওটা বুঝলাম।
তার নিয়ে কেন এত মাতামাতি? মানুষ কয় বেচা কেনার বাহিরে তাকে অনেক ভালো লাগে, এটা আবার কেমন কথা? আচ্ছা, ক্রাশ নীলা কি আপনার পছন্দের নাকি? কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাও।
তুই মনের কথা বুঝলি না, আমারেও গুল্লি।
হ্যাঁ, নিউজ গেছে। এরপর সে Jannat Toha,
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
যার কিনা এক লিঙ্কে তার লাইফ চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, চিনা চিনা লাগে।
তাদেরকে এখন চিনে 3টা 21 সেকেন্ড নামে। যদিও এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে এখন তারা লাখপতি।
ভাই ভিডিও ভাইরাল হয়ে কেমন বিচ্ছিরি বা ভাবলেও অবাক লাগে।
সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ভালোর চেয়ে খারাপই বেশি ভাইরাল হয়, যেটার সুযোগ নেওয়ার চেষ্টা করেন এখন অনেকেই।
খারাপ হলে আমার মতো হবেন, মানুষ ঘৃণা করবে, কিন্তু ভুলতে জীবনও পারবে না।
তবে ভাইরাল হয়ে যত লক্ষ টাকায় কামাক, কিন্তু মনের শান্তি পাবে না।
ও।
দিনের পর দিন মানুষের হেয় প্রতিপন্ন হবে।
ছাড়ার কিন্তু সেন্স থাকবে না তার ওয়াইফে যদি বাজে কথা বলে।
তো যাই হোক, তাদের জীবনে অনেক কষ্ট দুর্দশা আছে।
আমি যেভাবে বড় হয়েছি, আমি আমার সন্তানকে সেভাবে বড় হতে দিব।
হ্যাঁ, বুঝেই তো।
তো আপনাদেরকে বলি, মানুষের কন্ট্রোভার্সি পছন্দ না করে ভালো কিছু পছন্দ করেন, তখন হয়তো খারাপ বিষয়গুলো প্রমোট হবে না।
হ্যাঁ গাইস, একটা মানুষ নিয়ে করা উচিত না।
এখন কিছু হলেই এক বন্ধু আরেক বন্ধুকে বলে, জানিস কার লিঙ্ক ভাইরাল হয়েছে, কার কি
একদম।
হুম।
ভাইরাল হয়েছে। এভাবেই বছরের পর বছর খারাপ বিষয়গুলো বেশি প্রমোট হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
হুম।
ধন্যবাদ সবাইকে।
বাস্তবতা কি বলতো, এমন না যে আমার বোনের বা দিদি হতেই পারে না, বা আমার গার্লফ্রেন্ড হলো না।
হুম। মানে এমনকি তোমার ফ্যামিলি মেম্বারও কিছু না কিছু ক্ষেত্রে কোনো না কোনো মানে কিছু হতেই পারে অ্যাক্সিডেন্টলি।
হ্যাঁ, কারণ অনেকে অনেকভাবে বোঝে না আর ভিডিও করে।
একদম।
কিন্তু একটা বাস্তব কথা শোনো, তোমার মোবাইলে যে ফটোটা আছে বা ভিডিওটা আছে, তুমি ভাবছো যে আমার মধ্যেই সীমিত, এটা ভুল ধারণা।
এটা ভুল ধারণা।
এটা ভুল ধারণা। অ্যাপ্লিকেশন এমন একটা জিনিস, তোমার ডাটা, অ্যাকচুয়ালি অনেকে বলে যে ডাটা প্রাইভেসি, কেন আমাদের ইন্ডিয়া থেকে টিকটক ব্যান হলো, এটা কিন্তু অনেকের কাছে একটা অজানা। কেন ইন্ডিয়াতে ব্যান হলো? কারণ প্রাইভেসির জন্য, ডাটা চুরি করছে। ইউসি ব্রাউজার ওটা ছিল, ওটাও ডিলিট হয়ে গেছে। অনেক অনেক অ্যাপ আছে, সেগুলো আমার মনে পড়ছে না, যেহেতু আমি বলতেই পারছি না।
হুম।
টিকটক ব্যান এখন তো 5-6 বছর তো হয়ে গেছে টিকটক ব্যান হয়ে গেছে।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
তো কেন? নিশ্চয়ই ওর অন্য অন্য ডাটা যতক্ষণ তোমার মোবাইলে ভিডিও আছে বা ফটো আছে ততক্ষণ তোমার কাছে অ্যাক্সেস নেই। সব সোশ্যাল মিডিয়া কখন তোমার কোন ভিডিও কখন নিয়ে নেবে আর কখন ওয়েবসাইটে ভাইরাল করে দেবে কেউ জানে না।
বুঝতেই পারবে না।
অনেকে ইচ্ছে করে অনেক সময় ভাইরাল করে দেয় ইচ্ছে মানে ইচ্ছের জন্য। অনেকে অনেক চায় না যে এরকম নিজেদের স্মৃতি রাখার জন্য অনেক অনেকভাবে দেখো একটা তখন একটা আলাদা আবেগ থেকে সেটা আমি হয়তো তাদেরকে বুঝিয়ে বলতে পারছি না।
হুম। হোক।
হয়ে যায় আবেগে পড়ে অনেক সময় হয়ে যায়, কারণ সেটা অনেকে ডোপামিন দুজনের রিলিজ হয়, যেহেতু অন্য অন্য চিন্তা ভাবনা চলে আসে সেই মুহূর্তে, আলাদাই ফ্রিডম। হয়তো একটা মেয়ে বা ছেলে বুঝতেই পারছো আমাদের কথা। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। আর সত্যি ভিডিওগুলো খুব ভালো লাগলো। সুগার ড্যাডিকে আমরা তো ভুলবোই না কোনো দিন।
সুগার ড্যাডি সত্যি মুস্তাকও পাশে তুমি উইরা উইরা আসো।
তো অবশ্যই। আর ওই মেয়েটার নাম যেন কি?
তিশা।
তিশা। আমি ভুলবো না, কিন্তু পূজা ভুলবে না, কিন্তু সরি আমি ভুলে যাচ্ছি।
হুম।
তো এরকম একটা বিষয়, অনেক অনেক কাণ্ড কারখানা আছে সেগুলো।
একদম। মুস্তাক আর তিশার ইন্টারভিউ দেখেছিলাম, সেই জন্য আমার মনে পড়ে বারবার।
হ্যাঁ, তো অবশ্যই গাইস দেখো সত্যি কথা, মানুষ যেমন দেখে তেমনই কিন্তু সবাই বেশি বেশি করে করে।
একদম।
এই যে ড্রেসের কথা বলো, মেয়েদের ড্রেস কেন করে নিশ্চয়ই
হুম। মানে মানুষ সেটাকে হেট করে কিংবা লাভ করে, কিন্তু সেটাকেই দেখে।
হেট করে, কিন্তু দেখে তলে তলে।
মানে হেট করে আর লাভ করে সেটাকেই সার্চ করে, সেই জন্যে দেখে।
হ্যাঁ, সেটাই জন্য মানুষ কেন এত প্রমোট করা হবে নিশ্চয়ই এগুলো দেখতে, লাইক কমেন্ট এগুলো কোথা থেকে আসে গাইস, কোথা থেকে?
একদম। অবশ্যই।
তো গাইস নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, সাবস্ক্রাইব করে দিয়ে এরকম ভালোবাসা দিতে থাকো।
একদমই।
তো চলো guys, bye bye, take care.
tata.